আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে একটা অশোক লেল্যান্ড বাস নিয়ে আসলাম। তো বাসটার গিয়ার দেখাবো আপনাদেরকে, গিয়ার সম্পর্কে বোঝাবো, আর গিয়ারটা কয়টা গিয়ার থাকে এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো আমরা এখানে একটু ফলো করে একটু কাছে আনো। এই যে এখানে গিয়ার 1 2 3 4 5 6, ছয়টা গিয়ার। এটা গাড়ি হলো 6 গিয়ারের গাড়ি, মোট 7 গিয়ারের গাড়ি। 7 গিয়ার হচ্ছে ব্যাক গিয়ার সহ। তো আমাদের এই দিকে চাপায় সামনের দিকে হলো ব্যাক গিয়ার। ফার্স্ট টাইম আমরা কি দেখাইলাম, বামে লিভারটাও বামে বেশি চাপায়া সামনের দিকে ব্যাক গিয়ার। আর আমরা 1 নাম্বার দেওয়ার জন্য হালকা একটু এদিকে চাপায় সামনে দিলে 1 নাম্বার, এইদিকে চাপায়া পিছনে দিলে 2 নাম্বার, তারপর আমরা এইদিকে সোজাসুজি দিই 3 নাম্বার, এই বরাবর নিয়ে আসলে 4, আবার এইদিকে চাপায়া দিলে 5, এইদিকে চাপায়া দিলে 6। তো 6 গিয়ার। তো এই গাড়িগুলো বিশেষত সাধারণত আপনার 1 নাম্বার গিয়ারের বেশি একটা প্রয়োজন হয় না। 1 নাম্বার গিয়ারটা কখন প্রয়োজন হয়, যখন আপনার গাড়িটা খুব বেশি উঁচু বা এক জায়গায় আটকে গেছে তখন আপনি ব্যবহার করবেন। কিন্তু সাধারণত এই গাড়িগুলা গিয়ারটা 2 নাম্বার দিয়ে টান দিতে হয়, 2 নাম্বার দিয়ে টান দেয়। 1 নাম্বার গিয়ার একদম স্লো, মানে শুধু শক্তি চাকা ঘোরানোর মতো ক্ষমতা রাখে। আর 2 নাম্বার গিয়ারে একটু বেশি গতি হয়, সামান্য 3 4, আর একটু গতি হয় 5 6 হলো এই গাড়ির গতি। আর অবশ্যই গিয়ারগুলা যখন চেঞ্জ করবেন বা ফালাইবেন, আর গিয়ার পরিবর্তন করার সময় আপনারা অবশ্যই এখানে যে ক্লাসটা আছে ক্লাসটা পাড়া দিয়ে নেবেন। এই যে ক্লাসটা এখানে দেখাও, এই যে ক্লাসটা, এই যে এই বাম পায়ে এই ক্লাসটা পাড়া দিয়ে নেবেন। এই যে ক্লাস ফুল পাড়া দিতে হবে। এই যে ব্রেক, এই অ্যাক্সেলেটর। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই গাড়িগুলো কিন্তু আপনার হাওয়ার ব্রেক হয়, এয়ার, এই যে এয়ার বাতাস, এই যে বাতাস, একটা হচ্ছে আপনার ক্লাসের বাতাস আর একটা হচ্ছে আপনার এই ব্রেকের বাতাস। এই হাওয়ার কারণে গাড়িগুলো ক্লাস হয় এবং হাওয়ার কারণে গাড়িগুলো ব্রেক হয়। এই হাওয়ার কারণে যদি হাওয়া না থাকে তাহলে কিন্তু ব্রেক হবে না। যখন আপনার হাওয়াটা জিরোর দিকে চলে আসবে, এদিকে দেখাও, জিরোর দিকে চলে আসলে কিন্তু হাওয়া জিরো আসলে কিন্তু ব্রেক হবে না, আবার হাওয়া জিরোর দিকে চলে আসলে কিন্তু ক্লাস হবে না। এটা মনে রাখতে হবে এই গাড়িগুলার। আর অবশ্যই ক্লাস পাড়া দিয়ে গিয়ার পরিবর্তন করতে হয়। আর গিয়ার গুলা বাড়ানোর প্রয়োজনে অবশ্যই গাড়ির গতি বেশি প্রয়োজন হয়। যখন গতি বেশি থাকবে তখন আপনারা গিয়ার বেশি দিবেন, এবং গতি যখন কম থাকবে তখন আপনার গিয়ারটা কমায় ফেলবেন। এবং শুরু করবেন 2 নাম্বার গিয়ার দিয়ে, বিশেষ করে 1 নাম্বার গিয়ার ব্যবহার করা লাগে না। আর অ্যাক্সেলেটরের মাধ্যমে ক্লাসের টাইমিংটা মিলাই নিবেন, তাহলে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে না। আর গাড়িগুলো চালানো কোনো ব্যাপার না, এগুলা বড় গাড়ি, ম্যানুয়াল গাড়ি চালাইতে পারলে আপনি বড় ছোট গাড়ি চালাইতে পারবেন। হয়তো সাময়িক আপনার একটু দ্বিধাদ্বন্দ্ব লাগবে, কিন্তু ইনশাল্লাহ আপনার ছোট গাড়ি যেই ভাবে গাড়ি চালাইতে হয়, বড় গাড়িটা ওইভাবে চালাইতে হয়। শুধু একটু টার্নিং আর একটু মাপের ক্ষেত্রে আপনার একটু রাস্তা বুঝে চালাইতে হয় যে আমার গাড়িটা এতটুকু জায়গা হলে যায়। বড় গাড়ি যেমন একটু বেশি জায়গা প্রয়োজন হয়, ছোট গাড়ি একটু কম জায়গা প্রয়োজন হয়। আর ঘুরানোর ক্ষেত্রে অবশ্যই আপনার একটু বাম সাইড চাপায় নিয়ে ডাইন সাইড ইউটার্ন করার সময় পাঁচলা খেয়াল রাখতে হবে, পিছন সাইড খেয়াল রাখতে হবে, ডাইন সাইড খেয়াল রাখতে হবে। যেহেতু বড় গাড়ি একটু বেশি জায়গা নিয়ে ঘুরাইতে হয়, এগুলো মাথায় রাখবেন সবাইকে। আর অবশ্যই ধীরগতিতে গাড়ি চালাবেন, নেশাযুক্ত দ্রব্য সেবন করে গাড়ি চালাবেন না এবং ঘুম নিয়ে গাড়ি চালাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।